হাদিস পঁচানব্বই। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার বন্ধুর সাথে দুশ্মনী পোষণ করে আমি তার বিপক্ষে লড়াইয়ের ঘোষণা দেই। আমার দাস আমার আরোপিত ফরজ কাজ হতে যা আমার কাছে অধিক প্রিয় তার মাধ্যমে এবং নফল কর্মের মাধ্যমে আমার নৈকট্য হাসিল করতে থাকে। এরূপে এক স্তরে আমি তাকে মহব্বত করতে থাকি, আর যখন আমি তাকে মহব্বত করি তখন আমি তার কান হয়ে যাই যা দ্বারা সে শোনে, তার চোখ হয়ে যায় যা দ্বারা সে দেখতে পাবে, তার হাত হয়ে যায় যা দ্বারা সে ধরে, তার পা হয়ে যায় যা দ্বারা সে গমনাগমন করে। আর যদি সে আমার নিকট চায় আমি তাকে তা দেই, আর যদি সে আমার নিকট আশ্রয় চায় তবে আমি তাকে আশ্রয় দেই। হাদিস ছিয়ানব্বই। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহ বলেন, আর যখন সে আমার দিকে এক হাত অগ্রসর হয় তখন আমি তার দিকে এক কদম এগিয়ে যাই, আর যখন সে আমার কাছে হেঁটে আসে তখন আমি তার নিকট দৌড়ে আসি। হাদিস সাতানব্বই। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামত বা অনুগ্রহ যার ব্যাপারে অনেক লোক ধোঁকাগ্রস্ত হয় তা হচ্ছে স্বাস্থ্য ও অবসর সময়। হাদিস আটানব্বই। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজনীতে নামাজে এত অধিক সময় দাঁড়িয়ে থাকতেন, এমনকি তাতে তার কদম মুবারক দুখানা ফুলে ফেটে যেত। আমি তাকে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি এরূপ করছেন কেন? আপনার অতীত ও ভবিষ্যতের সব ত্রুটি বিচ্যুতি তো আল্লাহ মাফ করে দিয়েছেন। তিনি বলেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়া পছন্দ করব না? হাদিস নিরানব্বই। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশক এলে সারা রাত জেগে ইবাদত বন্দেগী করতেন এবং পরিবারবর্গকেও জাগিয়ে দিতেন। এ সময় তিনি বস্ত্র কোমরে বেঁধে বন্দেগীতে রত হতেন।
হাদিস একশো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন আল্লাহর নিকট দুর্বল মুমিনের চেয়ে অধিক ভালো ও অধিক প্রিয়। অবশ্যই প্রত্যেকের মধ্যেই কল্যাণ রয়েছে, যা তোমার জন্য উপকারী তার প্রতি লোভ করো এবং আল্লাহর কাছে সাহায্য চাও, আর দুর্বলতা জাহির করো না। যদি তোমার কোনো বিপদ আসে তবে এই কথা বলো না, যদি আমি এরূপ করতাম তবে এরূপ হতো, বরং এই কথা বলো, আল্লাহ তাকদিরে এটাই রেখেছেন এবং তিনি যা চান তাই করেন। কেননা যদি শব্দটি শয়তানের কার্যক্রমের দরজা খুলে দেয়। হাদিস একশত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম লোভনীয় জিনিস দিয়ে আবৃত করে রাখা হয়েছে আর জান্নাতকে দুঃখ কষ্ট দ্বারা আবৃত করা হয়েছে। হাদিস একশত দুই। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক রজনীতে নামাজ কায়েম করলাম। তিনি সূরা বাকারা তিলাওয়াত করা আরম্ভ করলেন। আমি মনে মনে ভাবলাম তিনি হয়তো একশত আয়াত তিলাওয়াত করে রুকু করবেন, কিন্তু তিনি এরপরও তেলাওয়াত করতে লাগলেন। ভাবলাম তিনি হয়তো এই সূরা এক রাকাতেই পড়ে শেষ করবেন। তিনি একাধারে পড়তে থাকলেন। ভাবলাম এরপরে রুকু করবেন, কিন্তু তিনি সূরা নিসা শুরু করে দিলেন। এটি তেলাওয়াত শেষ করে তিনি সূরা আলী ইমরান শুরু করলেন। তিনি ধীরে ধীরে তার তিলের সাথে তেলাওয়াত করছিলেন। যখন এমন কোনো আয়াত তেলাওয়াত করতেন যাতে আল্লাহর তাসবিহ বর্ণনা করা হয়েছে, সেখানে তিনি তাসবিহ তেলাওয়াত করতেন। আর যখন কোনো কিছু চাওয়ার আয়াত আসত, সেখানে তিনি আল্লাহর নিকট চাইতেন। আবার যেখানে আশ্রয় কামনা আয়াত আসত, সেখানে তিনি আশ্রয় কামনা করতেন। এরপর তিনি রুকুতে গিয়ে বলতে লাগলেন, সুবহানা রব্বিয়াল আযীম, আমার মহান রব পবিত্র। তার রুকু ও কিয়ামের দাঁড়িয়ে সূরা পাঠ করার মতো সুদীর্ঘ ছিল। এরপর তিনি সামিআল্লাহু লিমান হামিদা, যে ব্যক্তি আল্লাহর তারিফ করে তিনি তার তারিফ শোনেন বলেন। এরপর প্রায় রুকুর মতো দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলেন। এরপর সিজদা গিয়ে বললেন, সুবহানা রব্বিয়াল আলা, আমার রব পবিত্র যিনি সর্বোচ্চ। তার সিজদা ও দাঁড়ানোর ন্যায় সুদীর্ঘ ছিল। সুবহানাল্লাহ।
হাদিস একশত তিন। হজরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক রজনীতে নামাজ আদায় করেছি। তিনি নামাজে দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলেন, এমনকি আমি একটা খারাপ কাজের ইচ্ছা করলাম। এই কথায় ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে বলা হলো, আপনি কি মন্দ কর্মের ইচ্ছা করেছিলেন? তিনি বলেন, আমি তাকে ছেড়ে দিয়ে উপবেশন করার ইচ্ছা করেছিলাম। হাদিস একশত চার। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি বলেন, মৃত ব্যক্তির সাথে তিনটি বস্তু যায়, তার পরিবারবর্গ, তার ধন সম্পদ, তার আমল। এরপর দুটি বস্তু ফিরে আসে আর একটি সাথে রয়ে যায়। ফিরে আসে তার পরিবার ও সম্পদ, আর রয়ে যায় তার আমল। হাদিস একশত পাঁচ। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত তোমাদের প্রত্যেকের জন্য তার জুতার ফিতার চেয়েও নিকটে, আর দোজখও অনুরূপ। হাদিস একশত ছয়। হযরত আবু ফিরাস রাবিয়া ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবক এবং আসহাবে সুফফারও একজন সদস্য ছিলেন। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রজনী যাপন করতাম, তাকে অজুর পানি এবং অন্যান্য প্রয়োজনীয় বস্তু এনে দিতাম। একবার তিনি আমাকে বলেন, আমার কাছে চাও। আমি বললাম, আমি জান্নাতে আপনার সঙ্গী হিসেবে থাকতে চাই। তিনি বলেন, এটা ব্যতীত অপর কিছু? আমি বললাম, এটাই চাই। তিনি বললেন, তবে তুমি তোমার নিজের জন্য বেশি বেশি সিজদা দ্বারা আমাকে সাহায্য করো। হাদিস একশত সাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্ত কৃতদাস হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমার বেশি সিজদা করা উচিত, কেননা তুমি আল্লাহর জন্য একটা সিজদা করছো না, কিন্তু তা দ্বারা আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে একটি সর্বোচ্চ সম্মান দান করেন এবং তোমার একটি গুনাহ মাফ করেন। হাদিস একশত আট। হযরত আবু সাফওয়ান আবদুল্লাহ ইবনে বুসর আসলামী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তম সে ব্যক্তি উত্তম যাকে দীর্ঘ হায়াত দেওয়া হয়েছে এবং তার কর্ম সুন্দর।
হাদিস একশত নয়। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার চাচা আনাস ইবনে নাসর রাদিয়াল্লাহু আনহু বদরের যুদ্ধে অনুপস্থিত ছিলেন। তাই তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রথম যুদ্ধে অনুপস্থিত ছিলাম যা আপনি মুশরিকদের বিপক্ষে করেছেন। আল্লাহ যদি আমাকে মুশরিকদের বিপক্ষে কোনো যুদ্ধে উপস্থিত করে দেন তবে আমি কি করি তা নিশ্চয়ই আল্লাহ দেখে নেবেন। এরপর উহুদের যুদ্ধের দিন মুসলিমগণ কাফিরদের হামলার মুখে পথ খুলে দিলেন। তখন আনাস ইবনে নাসর রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহ, আমার সঙ্গীরা যা করেছে আমি সেজন্য আপনার কাছে অক্ষমতা জাহির করছি এবং মুশরিকদের কার্যকলাপ হতে আমি সর্বপ্রকার সম্পর্ক ছেদ করছি। এরপর তিনি অগ্রসর হলে সাদ ইবনে মুআজের সঙ্গে দেখা হয়। তখন তিনি তাকে বলেন, হে সাদ ইবনে মুআজ, কাবার রবের শপথ, আমি উহুদের পিছন হতে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, অতঃপর সে যে কী করেছে তা বর্ণনা করতে আমি অক্ষম। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার দেহ তার আমরা তার দেহে তরবারির অথবা বর্ষার অথবা তীরের আশিটিরও বেশি আঘাত দেখতে পেয়েছি। আরও দেখেছি তিনি শহীদ হয়ে গেছেন আর মুশরিকরা তার শরীরের নাক, কান ইত্যাদি অঙ্গ কেটে নিয়েছে। তাই তার বোন ব্যতীত আর কেউ তাকে চিনতে পারেনি। তার বোন তার আঙ্গুলের ডগা দেখে তাকে চিনতে পেরেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার ধারণা করতাম তার ও তার মতো লোকের ব্যাপারে আয়াত অবতীর্ণ হয়েছে। ইমানদারদের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা আল্লাহর নিকট কৃত প্রতিশ্রুতিকে সত্যে প্রমাণিত করেছে। সূরা আল আহজাব। হাদিস একশত দশ। হযরত আবু মাসউদ উকবা ইবনে আমর আনসারি বদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যখন সদাকার আয়াত নাজিল হলো তখন আমরা পিঠে বোঝা বহন করতাম, এরপর তা হতে সদকা করতাম। এমত অবস্থায় একজন ব্যক্তি এসে অনেক জিনিস সদকা করল। মুনাফিকরা বলল, এ ব্যক্তি রিয়াকার, লোক দেখানো কর্ম করেছে। আরেকজন এসে এক সা সদকা করল। মুনাফিকরা বলল, আল্লাহ এই এক সা সদকার মুখাপেক্ষী নন। এরপর এই আয়াত নাজিল হয়। তিনি সে কৃপণ ধনশালী লোকদের খুব ভালো করে জানেন যারা আন্তরিক সন্তোষ ও আগ্রহের সাথে দানকারী ইমানদার ব্যক্তিদের আর্থিক ত্যাগ স্বীকার সম্পর্কে বিদ্রূপাত্মক কথা বলে, যা তারা নিজেদের অপরিসীম কষ্ট স্বীকার করেই দান করে। তাদের বিদ্রূপকারীদের প্রতি আল্লাহ বিদ্রূপ করেন এবং তাদের জন্য কষ্টদায়ক আযাব রয়েছে।
হাদিস একশত এগারো। হযরত আবু যর গিফারি জুনদুব ইবনে জুনাদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কর্তৃক বর্ণনা করেছেন, আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, আমি নিজের উপর অত্যাচারকে হারাম করে নিয়েছি এবং তোমাদের মধ্যেও তা আমি হারাম করে দিয়েছি, অতএব তোমরা পরস্পর অত্যাচার করো না। হে আমার বান্দাগণ, আমি যাকে হিদায়াত দান করেছি সে ব্যতীত তোমাদের প্রত্যেকেই পথভ্রষ্ট, সুতরাং তোমরা আমার নিকট হিদায়াত চাও, আমি তোমাদের হিদায়াত দান করব। হে আমার বান্দাগণ, আমি যাকে খাদ্য দান করেছি সে ব্যতীত তোমাদের প্রত্যেকেই ক্ষুধার্ত, অতএব তোমরা আমার নিকট খাবার চাও, আমি তোমাদের খাবার দান করব। হে আমার বান্দাগণ, আমি যাকে কাপড় দান করেছি সে ব্যতীত তোমাদের প্রত্যেকে বিবস্ত্র, সুতরাং তোমরা আমার নিকট কাপড় চাও, আমি তোমাদের কাপড় দান করব। হে আমার বান্দাগণ, তোমরা রাত দিন গুনাহে লিপ্ত, আর আমি সব গুনাহ মাফ করে দেই, অতএব তোমরা আমার নিকট গুনাহের ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। হে আমার বান্দাগণ, তোমরা আমার কোনো ক্ষতি করতে সক্ষম নও, আমার কোনো ক্ষতি করতেও সক্ষম হবে না। হে আমার বান্দাগণ, তোমরা আমার কোনো উপকার করতে সক্ষম নও, অতএব তোমরা আমার উপকার করতে সক্ষম হবে না। হে আমার বান্দাগণ, যদি তোমাদের পূর্বের ও পরের সব জিন ও ইনসান তোমাদের মধ্যকার শ্রেষ্ঠতম একজন আল্লাহ ভীরুর হৃদয়ের মতো হৃদয় সম্পূর্ণ হয়ে যায়, তাতেও আমার রাজত্বের মোটেই মর্তবা বৃদ্ধি পাবে না। হে আমার বান্দাগণ, যদি তোমাদের আগের ও পরের সব দানব ও মানব তোমাদের মধ্যকার সর্বাপেক্ষা এক খারাপ মানুষের হৃদয়ের মতো হৃদয় সম্পূর্ণ হয়ে যায়, তাতেও আমার রাজত্বের সামান্যতম মর্তবা ক্ষুণ্ণ হবে না। হে আমার বান্দাগণ, যদি তোমাদের আগের ও পরের সকল দানব ও মানব কোনো এক মাঠে দাঁড়িয়ে একত্রে আমার নিকট চায় এবং আমি প্রত্যেককে তার চাহিদা পূরণ করে দেই, তবে তাতে আমার কাছে যে ভাণ্ডার রয়েছে তার এতটুকু কমে যায় যে সমুদ্রের একটি সূচ ফেলে তুললে তার মুখে যে পানি কমে যায়। হে আমার বান্দাগণ, আমি তোমাদের ন্যাক আমলকে তোমাদের জন্য সঞ্চয় করে রাখছি, আমি তোমাদেরকে তার পরিপূর্ণ বিনিময় দিব। সুতরাং যে ব্যক্তি কোনো কল্যাণ পায় সে যেন আল্লাহর তারিফ করে, আর যে ব্যক্তি অকল্যাণ পায় সে যেন নিজেকেই তিরস্কার করে। সাঈদ রহেমাহুল্লাহ বলেন, হযরত ইদ্রিস রহেমাহুল্লাহ যখন এই হাদিসটি বর্ণনা করতেন তখন হাঁটু ভাঁজ করে উপর হয়ে পড়তেন।